পাঁচতলা বাড়িওয়ালার মালিক বলেন, কেউ আইফোন চালায়, কেউ অ্যান্ড্রয়েড চালায়, কেউ বাটন ফোন চালায়, সবাই এক কাতারে বসে একসাথে মিলেমিশে, কারোর ভিতর কোনো অহংকার নেই। কারণ যে পাঁচতলা বাড়ির মালিক হেও এসে নিজের হাতে প্লেট ধুয়ে পরিষ্কার করে ভাত নিয়ে খাচ্ছে, কোনো অহংকার নেই। যেই লোক ঘরে প্লেট পরিষ্কার করে না, সেই লোক এখানে প্লেট পরিষ্কার করে খাচ্ছে। গোস্ত দিয়ে আনলিমিটেড ভাত, আনলিমিটেড তরকারি, এই সুযোগ তো আমি মনে করি বাংলাদেশের আর কোথাও পাওয়া যাবে না। আমি তালতলা স্ট্যান্ডেই থাকি, তালতলা স্ট্যান্ড থেকেই আসছি এখানে।
এখানে কি কি জন্য আসলেন?
আসলাম মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার জন্য। আমি স্ট্যান্ডেই থাকি। একটা কথা আছে না, মক্কার মানুষ হজ পায় না। আমরা তালতলা স্ট্যান্ডে থাকি, আমাদের বাসা থেকেই মিজান ভাইয়ের হোটেল দেখা যায়, ঠিক আছে। আসছি আরও তিন চার দিন আসছি, খাওয়ারই সুযোগ পাই না। কারণ আজকে আসলাম, একটু সময় করে আসে দেখি সুযোগ পাইলাম, খাইলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, খায়, কিন্তু অথচ আমরা মিজান ভাইয়ের হোটেলের সাথেই আমাদের বাসা, এখানে আমাদের রুম থেকে মিজান ভাইয়ের হোটেল দেখা যায়, অথচ আমরাই খাবার পাই না, আর মনে করেন সিরিয়াল পাই না। দূর দূরান্ত থেকে কত মানুষ আসে।
এই যে এত সিরিয়াল পায় না বা খাবার পান না, এই খাবারে আসলে কি আছে এমন?
আসলে এখানে আমরা আসি পেটের খোরাকের জন্য, খিদা মেটানোর জন্য। আসলে এখানে খিদার খিদাও মেটে, মনের চাহিদাও মেটে। এখানে একসাথে অনেক মানুষ আসে, একটা সুন্দর ভালো লাগা কাজ করে, মন খারাপ থাকলে একটা ভালো লাগা কাজ করে, একটা অনুষ্ঠানের মতো কাজ করতেছে এখানে, মনে হয় একটা কোনো অনুষ্ঠান অনুষ্ঠান ফিল হচ্ছে।
আপনি কয় পিস নিয়ে খেলেন?
আমি এক পিস নিয়ে খেয়েছি, আলু দুই তিনবার নেওয়া গেছে, ঝোলও দুই তিনবার নেওয়া গেছে, ভাত আনলিমিটেড, যথেষ্ট ভালো প্যাকেজ হিসাবে খুব সুন্দর।
এই যে বলে যে চোদ্দ বার নিয়ে খাবেন, এই চোদ্দ বার কি আসলে কেউ নেয়?
হ্যাঁ হ্যাঁ, আসলে চোদ্দ বার তো নেওয়া যায় না, আর সর্বোচ্চ দুই থেকে তিনবারই নেওয়া যায়, যদি সর্বোচ্চ সর্বোচ্চ দুই তিনবারের বেশি নেওয়া যায় না।
খাবারের মানটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, মিজান ভাই যথেষ্ট চেষ্টা করছে। তারপর আরেকটু ভালো হওয়া যেহেতু যেহেতু অনেক খাবার একসাথে রান্না হচ্ছে, ওই ক্ষেত্রে আর এতটা হচ্ছে না, ঠিক আছে।
এখানকার যে আসলে যে তেলটা দিয়ে রান্না করে সে তেল তেলের মানটা কেমন?
আমার মনে হয় আলহামদুলিল্লাহ খুব ভালো। মিজান কোনো এখানে কোনো লুকোচুরি নেই, সবাই সামনে তেল দিচ্ছে, সবাই সামনে রান্না হচ্ছে, যে ভেজাল কিছু নাই। এমন আমরা হোটেলে দেখতে যাই, ভিআইপি কত দামি দামি হোটেল, মান দামি দামি হোটেল, ওইখানে যে পোড়া তেল ইউজ করছে, কিন্তু এখানে মিজান ভাই সরাসরি আমাদের সামনেই অরিজিনাল বোতলের তেল দিয়েই রান্না করছে, এখানে কোনো ভেজাল নেই।
এখানে এখানে আসলে আপনারা জানি যে অনেক জায়গাতে দেখি যে বড় বড় হোটেলে দুইশো টাকা আড়াইশো টাকা মানে গরু মাংস কিনে খেতে হয়, কিন্তু এখানে একশো টাকা গরু মাংস খাওয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো টাকা এটা তো অবিশ্বাস্যকর একটা ঘটনা। একশো টাকায় গরু গোস্ত তো বলাই যায় না। এখন যেমন একটা সাধারণ হোটেলে সবজি দিয়ে ভাত খেলেও সত্তর থেকে আশি টাকা চলে যায়, ওই ক্ষেত্রে আপনি গরু গোস্ত দিয়ে আনলিমিটেড ভাত, আনলিমিটেড তরকারি, এই সুযোগ তো আমি মনে করি বাংলাদেশের আর কোথাও পাওয়া যাবে না। আর এখানে একটা বিশ্বস্ততার একটা জায়গা নিজের হাতে নিয়ে খাইছি, এটা আমি আজ পর্যন্ত কোথাও দেখি নাই। আর মানুষের ভিতর যে একটা আন্তরিকতা, যে যারটা নিয়ে খায়, যে কেউ প্লেট অপরিষ্কার থাকলে নিজে পরিষ্কার করে তারপরে ভাত নিয়ে খাচ্ছে, গরিব দুঃখী বলেন বড় লোক বলেন, সবাই সব শ্রেণীর মানুষ এক কাতার হইয়া তারপর আমরা খাচ্ছি। এটা খুব ভালো লাগলো জিনিসটা, যে মনে করেন অনেক জায়গা থেকে অনেক দূর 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 দূরান্ত থেকে মানুষ আসছে, খাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
এখানে খেতে এসে কতক্ষণ দাঁড়াইছিলেন?
আমি দাঁড়াই নাই, আমি সম্ভবত পাঁচ মিনিটের ভিতরে টোকেন নিয়েই সিরিয়াল ধরে খাইছি।
টোকেনটা কিভাবে নিতে হয়?
টোকেনটা প্রথমে মিজান ভাইয়ের কাছে একশো টাকা দিয়েছে, তবে আজকে ইউনিক ধরনের একটা টোকেন দিয়েছে, যে ইসলামিক একটা বই দিছে, ইসলামিক একটা বইয়ের মাধ্যমে টোকেন দিছে আজকে। খুব ভালো লাগলো জিনিসটা, টোকেনটা।
এই বইটা কি পড়ছেন? আসলে বইয়ের ভিতর কি আছে?
বই আসলে পড়ার সময় হয় না, আবার জমা নিয়ে নিছে, কিন্তু বইটা সুন্দর লাগছে, খুব ভালো হয়েছে জিনিসটা, ইউনিক আনার চেষ্টা করছে।
এই এই বইটা দেওয়ার কারণ কি?
বইটা তো হয়তো কোনো স্পন্সর করছে, কোনো বই লেখক সম্ভবত এরকম হইতে পারে, আমার যতটুকু ধারণা।
আমরা জানি যে খাবারটা না পেলে বা অনেকক্ষণ ওয়েট করতে হয়, সেই ক্ষেত্রে এই বইটা দেওয়া, যে বইটা পড়ে কিছু।
জি, বইটা পড়তে, খাবার না পেলে বইটা পড়া যায় সুন্দর। এই যে গাছতলা একটা সুন্দর মনোরম পরিবেশ, আমার মনে হয় এরকম পরিবেশে আর পাঁচ দশ বছর খাওয়া হয়নি। দেশ গ্রামের মতো একটা ফিল পাওয়া যাচ্ছে, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, গাছের নিচে সুন্দর বাতাস, খুব ভালো।
আচ্ছা, আমরা যদি বলি যে এই মিজান ভাই ভাইরাল হয়েছে, এই ভাইরাল হওয়ার পর যদি দোকানটা না থাকে তাহলে মানে কি হবে মিজান ভাইয়ের?
জি, আসলে তো সবসময় ঠকে যায় গরিব মানুষরাই, ঠকে যাব আমরা, এই অবস্থা। সবাই মিজান ভাইরও সমস্যা, আমাদেরও সমস্যা, আমরা সবাই যে রিক্সাওয়ালা বলেন।